শুভেচ্ছা জানিয়ে আমি আধুনিক জীবনে গীতা পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে দু এক কথা বলার চেষ্টা করছি। গীতা ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অর্জুনকে যে কথা বলেছিলেন, সেটা গীতাতে যেমন আমাদের লিপিবদ্ধ আছে, ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র এটা অর্জুনকে বলেননি, পৃথিবীর আমাদের সাধারণ মানুষ, পৃথিবীর সকল সমাজের মানুষকে তার সমস্যার থেকে সমাধানের একমাত্র গ্রন্থ গীতা, যেটা ভগবানের মুখনিসৃত বাণী। তাই এই গীতা নিয়ে বর্তমান বিশ্ব জুড়ে একটা গবেষণা চলছে, আলোচনা চলছে, আলোড়ন চলছে। পৃথিবীর 75টিরও বেশি ভাষায় গীতা অনুবাদিত হয়েছে। আমরা আজকের যে বর্তমান সমস্যা সংকট সমাধানের ক্ষেত্রে আমরা যখন দিশেহারা, তখন আমরা যদি নিয়মিত আজও গীতা পাঠের ব্যবস্থা করি, নিজেরা যদি গীতা বাড়িতে পড়াশোনা করি, আমি মনে করি নই, এটা বাস্তব যে আমাদের সমস্যার সমাধান সেটা থেকে আমরা পাবো। আমরা লক্ষ্য করেছি, আমরা জেনেছি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে যে আমেরিকান বা ইউরোপের যারা সোসাইটি, তারা মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, ছাত্রদের পড়াশোনার ক্ষেত্রে, বিভিন্ন কাজে উৎসাহ প্রদানের ক্ষেত্রে যে ধরনের অনুষ্ঠানগুলো করেন, তার সারাংশটা গীতা থেকে নেওয়া, এটা তারা স্বীকার করছে। এই গীতা নিয়ে যখন বিশ্ব জুড়ে আলোড়ন আলোচনা চলছে, তখন আমরা বাঙালিরা, আমাদের বাংলা ভাষায় গীতা প্রকাশিত হয়েছে। আমরা চাই যে এটা আমাদের জীবনের যে সংকট, সেই সংকট থেকে উত্তরণের একমাত্র গ্রন্থ গীতা। তাই আমি বলছি, আসুন আমরা সকলে বাড়িতে গীতা পড়ার ব্যবস্থা করি। এটা আমাদের আধুনিক জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, যেটা কোনো কোনো জায়গায়, কোনো গ্রন্থে কোথাও পাওয়া যাবে না, সেটা গীতায় একমাত্র আমাদের সমাধানের পথ দেখায়। বর্তমান সমাজ যখন সমস্যা সংকুল, জিহাদি, আত্মঘাতী, বিভিন্ন ধরনের যুব সমাজ যখন বিভ্রান্ত, তখন একমাত্র গীতাই আমাদেরকে মুক্তি দিতে পারে। ভারতবর্ষের পূর্বতন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম উপাসনা পদ্ধতিতে তিনি ইসলাম হলেও নিয়মিত গীতা পাঠের পড়তেন, নিয়মিত গীতা পাঠ করতেন। তার বিখ্যাত যে উক্তি, উদ্ধৃতি, সেটা গীতা থেকে তিনি দিয়েছেন, যেটা আমাদেরকে উৎসাহিত করে। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই যারা আজকের সাথে, আজকের এই সমাজে সাথে আমরা সংঘর্ষ করি, আজকের এই সমাজে আমরা যারা সমস্যা সংকুল সমাজে বসবাস করি, তাদের প্রত্যেকের এই গীতা পাঠের, গীতা পড়ার প্রয়োজনীয়তা আছে, একথা আমি মনে করি। সকলকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আমি পুনরায় অনুরোধ রাখছি, আমরা আমাদের প্রাত্যহিক জীবনে নিয়মিত গীতা পাঠ পড়ি, আসুন। নমস্কার।